আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে, পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। এটা মারাত্মকভাবে আবশ্যিক। হ্যাঁ, ঠিক শুনছো, এটা মারাত্মকভাবে আবশ্যিক। কারণ এই একটি সৎসঙ্গ সারা দুনিয়াতে আছে, যেখানে একটি পয়সাও মানুষের থেকে দাবি করা হয় না, যেখানে মানুষকে বলা হয় না টাকা দাও জিনিস নাও, যেখানে মানুষকে বলা হয় না কোনোভাবে অর্থের জন্য এই দরবার নয়, পরমার্থের জন্য এই দরবার। আমি বারবার এই কথাই মানুষকে বলেছি। তমসোগমা জ্যোতির্গময়, অসতগমা সৎগময়, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য এই দরবার। এই দরবার বলবে না আমাকে টাকা দাও, এই দরবারে কোনো প্রণামী পাত্রের ব্যবস্থা নেই। আমি পাহাড়ে, আমি পর্বতে, আমি গুহায়, আমি বছরের পর বছর, মাসের পর মাস যখন সাধন ভজনের ক্রম করেছি, আমি তো মানে আমাকে যারা বহু বছর এই পরিবারের সবাই, আমি তো আগে আলু কাবলিও বেচতাম না, পাঁপড়ও বেলতাম না। যে হঠাৎ করে চলো মিডিয়ার যুগে আমি সাধিকা, মিডিয়ার যুগে সাধিকা আমি না। আমি যখন ফেসবুক ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, তখনও মানুষের জন্য কাজ করছি, মানুষের জন্য কাজ করেছি। তখনও সেই পাহাড় পর্বতে যে আহরণ করা সাধন শক্তি, সেটা শুধু বিলোবার জন্য, বিক্রির জন্য নয়, বিক্রির জন্য নয়। কারণ এই যে পরিবার, এটা আমার নিজের পরিবার, এটা আমার ফ্যামিলি। আর আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালো রাখার দায়িত্ব আমার, কারণ আমি এই পরিবারের মা। মায়ের কাজ সকলকে ভালো রাখা। তাই আমি আমার গুরুর মহারাজের কথা বারংবার মনে আসে, যেহেতু আমার গুরু মহারাজ বারবার বলেছেন, এই জগবাসী জীব তব বালক বালিকা। এই গাছতলা থেকে সাততলা, কি আমির কি ফকির, কি আমির কি ফকির, কি শিক্ষিত কি অশিক্ষিত, কি ভালো কি মন্দ, আমি যে সকলের মা, আমি সকলের মা। আমি মা সাজতে আসিনি, আমি মা হতে এসেছি। আর মা হওয়ার প্রথম সূত্র না চাইতে দেয়া। মা হওয়ার দ্বিতীয় সূত্র ব্যবসা নয়, আন্তরিক টান, নারীর টান, আমার সাথে আমার বাচ্চার নারীর টান। তাই যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা এত সুন্দর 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 জবা পাঠাচ্ছে, যারা এত সুন্দর পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, বেল্লপত্র পাঠায়, আমি তাদেরকে আমার প্রাণ ভরা আশীর্বাদ করি। প্রত্যেকে ভালো থাক। আমি প্রত্যেকটি কমেন্ট পড়ি, আমার কর্তৃপক্ষকে দায়িত্ব দেয়া থাকে, যখন আমি রাত্রিরে, এখন রাত্রিরে আমি ভোরের দিকে কুষ্টি তৈরি করি, আগে সারা রাত কুষ্টি হতো, এখন সারা রাত একটু ওষুধের কাজ থাকে, কারণ মন্ত্রপুত করা থাকে, ওষুধগুলো বানাতে হয়, কারণ এত লক্ষ লক্ষ মানুষ। আমি বানিয়েছি বলে নয়, আমি করেছি বলে নয়, আমি সামান্য মেয়ে মানুষ, ঈশ্বরের এক অপূর্ব ইচ্ছার প্রকাশ আমি, ঈশ্বরের এক অপূর্ব ইচ্ছার প্রকাশ আমি। কারণ ঈশ্বর তার ইচ্ছে করেছেন জগতের মানুষকে মার্গ দেখাবেন। ঈশ্বর তিনি ইচ্ছে করেছেন তার স্বপ্নে পাওয়া ওষুধে তিনি মানুষকে ভালো রাখবেন, তার জন্য আমি মাধ্যম মাত্র। আমি করেছি এই হয়েছে, আমি করে দেবো ওটা হয়ে যাবে, আমার কাছে এসে দিলে একদম ভাগ্য ভনভন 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 করে ঘুরতে থাকবে, এটা তো আমার কাজ নয়, এটা তো আমার সাবজেক্ট নয়। আমি তো পারবো না মানুষের সঙ্গে ব্যবসা করতে, আমি তো পারি না, আমি তো পারি না। আমার তো নীতি একটাই, চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। মানুষের চোখের জলগুলো মুছছে, এই যারা যারা ফোনগুলো ধরে আছে সব আমার বাচ্চা, আমার বাচ্চা, এরা সব আমার বাচ্চা। আমার বাচ্চাকে ভালো রাখার দায়িত্ব আমার পাড়া প্রতিবেশী কারণ নয়, আমার। আমি মা, মায়ের কাজ সবার আগে তার বাচ্চাকে ভালো রাখা, তার বাচ্চাকে পরিষেবা দেয়া, তার বাচ্চার দিকে তাকানো, তার বাচ্চা যাতে ভালো থাকে, এটাই। আগামী 27 তারিখ, আগামী 27 তারিখ উৎপন্না একাদশী, আমি জানিয়েছি সকলকে। 27 তারিখ কেন একাদশী পালন হবে সেটাও আমি বলেছি। এই 27 তারিখ উৎপন্না একাদশীর দিন আমরা তুলসী দান উৎসব করছি, তুলসী দান, সেটাও আবার লক্ষ্মী নৃসিংহ শিলায়। শালিগ্রামের অনেক ভাগ আছে, সম্পূর্ণ বিনামূল্যে তুলসী দান আয়োজনটা এনে দিতে হয়। আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানেই ঠিক এরকম, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম পয়সা এবং প্রাণকে দুটোকে বাঁচানোর জন্য একটা মাত্রই অ্যাড্রেস, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম পয়সা চাইবে না, মা রূপময়ী মহাশক্তি আশ্রম বলবে না আমায় টাকা দাও আমি তোমার ভালো করব। আর মা রূপময়ী মহাশক্তি আশ্রম অথেন্টিসিটির সঙ্গে করে প্রত্যেকটা ভবিষ্যৎবাণী, প্রত্যেকটা গণনা, এখন তো রিলসে দিয়ে দিই যাতে অনেক মানুষ দেখতে পায়, প্রত্যেকটা কিছু যাতে মানুষ ভালো থাকে। মানুষ এই শাস্ত্রের প্রতি যে হারিয়ে যাওয়া বিশ্বাস, এই শাস্ত্র মানেই সাড়ে সাতি কাটি কাটি কাটি, কালসার পরে কাটি কাটি কাটি, আরে ভৌমদোষ সেটাও কাটি কাটি কাটি, আরে চাকরি হচ্ছে না কাটি কাটি কাটি, আবার বাবা পড়াশোনা হচ্ছে না সেটাও কাটি কাটি কাটি, বিয়ে হচ্ছে না কাটি কাটি কাটি, বা আনি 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 বর আনি বা বিয়ে কনে তুলে আনি।
এরকম হয় না, এরকম হতে পারে না, এটা শাস্ত্রে কোথাও লেখা নেই। যেটা ছকে নেই সেটা আনবে কোথা থেকে? গাছ থেকে? গাছ থেকে নিয়ে আসবে, আনবে কোথা থেকে? আগে গ্রহের পোটেনশিয়ালিটি বিচার করতে হবে, গ্রহের বলবত্তা। সরকারি চাকরি নেই, অনুরাজক বিবাহ নেই, বিয়ে হয়ে যাবে, হয়ে যেতে পারে, সম্ভব? একেবারেই না। কিছু কিছু জায়গায় প্রতিকার জায়গা কিছুটা থাকে প্রতিকার করার, কিছু জায়গায়, তার মানে নয় সব জায়গায় আছে, তাও একটা বয়স আছে। এক একটা সময় আমি তো পরিষ্কার বলি, 100টা ছক যদি আমি বিচার করে দিই, 95 থেকে 97টা ছকে কোনো প্রতিকার প্রতিবিধানের জায়গা নেই। এটা তো আমার পেশা নয়, আমাকে প্রতিকার দিতেই হবে, আমাকে প্রতিকার দিতেই হবে, হবে হবে বলে টাকা নিতেই হবে, এটা তো আমার কাজ নয়। এটা তো জয়তমা রূপময়ীকে মানুষ এইভাবে চেনে না। জয়তমা রূপময়ী মানেই পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ আমরা বলি। আগামী 27 তারিখ গ্রহদোষ শত্রু হয়, গ্রহদোষ তসমিন তুষ্টে জগৎ তুষ্টে। গ্রহ প্ল্যানেট মানুষের জীবনের সবচেয়ে বড় পার্ট। গ্রহ ভালো সব ভালো, গ্রহ খারাপ সব খারাপ। আজকে যে মহারাজা ধীরাজ, কালকে সে ভিক্ষা মেঘে খায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। কেন? গ্রহ তুলেছিল সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র সিংহাসনে, আবার ওই গ্রহ যখন 7.5-এর প্রকোপে এলো, তখন কিন্তু শ্মশানের ডোম বানিয়ে দিল। ভগবান রামচন্দ্রের অভিষেক হওয়ার কথা, অভিষেক হবে, রাজ্যাভিষেক হবে, রাজা হবেন, পরের দিন প্রভাত হলেই অযোধ্যার সিংহাসনে আরূঢ় হবেন ভগবান শ্রীরামচন্দ্র। কিন্তু গ্রহের এমনই দাপট, গ্রহের এমনই ফল যে রাতের পোহালেই যে ছেলে রাজ্যাভিষেক, পরের দিন তার হয়ে গেল বনবাস। তাড়নায় শনি, তাড়নায় শনি। এটাই তো বারবার বোঝাতে চেয়েছেন ভগবান লীলা করে। ভগবান লীলা করে এটাই বোঝাতে চেয়েছেন যে গ্রহের ঊর্ধ্বে কিচ্ছু হতে পারে না। তাই তসমিন তুষ্টে জগৎ তুষ্টে। তাই গ্রহদোষ খণ্ডন, শত্রুভয় খণ্ডন, মামলা, দীর্ঘ রোগভোগ, বাস্তুদোষ, গৃহ অশান্তি মুক্তি এবং ফাড়া সংকট নাশে লক্ষ্মী নৃসিংহ শিলায় উৎপন্না একাদশীতে তুলসী দান। Dakshineswar group, Tollygunge group, Medinipur, Barasat, Howrah, Bankura, Asansol, এই সমস্ত গ্রুপের যে কোঅর্ডিনেটর আছে সে কোঅর্ডিনেটরদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। নাম নথিভুক্ত করে 27 তারিখ উৎপন্না একাদশী, আমি জানিয়ে দিয়েছি কোথায় কোথায় একাদশী, যেহেতু মহা ব্যঞ্জলি দ্বাদশী থাকার জন্য 27 তারিখ কোথায় হচ্ছে। আগামী 30শে নভেম্বর শনিবার মার্গশীর্ষ মাসের শনিশ্চরী অমাবস্যা। হ্যাঁ, এবারে শনিশ্চরী অমাবস্যা। এই শনিশ্চরী অমাবস্যাতে সম্পূর্ণ বিনামূল্যে মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। শত্রুস্তম্ভন শাকম্ভরী দৈব 1 লক্ষ জপসিদ্ধ, শত্রুস্তম্ভ শাকম্ভরী মহাশক্তি যন্ত্র 1 লক্ষ জপসিদ্ধ, শত্রুস্তম্ভন শাকম্ভরী মহাশক্তি ধাগা 1 লক্ষ জপসিদ্ধ। 1 নম্বর প্রকল্প। 2 নম্বর সর্বকার্যে জয়লাভ সিদ্ধ বিজয়রাজ দৈব, সিদ্ধ বিজয়রাজ যন্ত্র, সিদ্ধ বিজয়রাজ ধাগা 1 লক্ষ জপসিদ্ধ। রাউদোষ খণ্ডনের সিদ্ধ দৈব লকেট যন্ত্রম ধাগা 1 লক্ষ জপসিদ্ধ। বাস্তু শান্তি কামনায় বাস্তুরক্ষা দৈব যন্ত্রম এবং জলপড়া। নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে, নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। আগামী 30শে নভেম্বর মার্গশীর্ষ মাসে শনিশ্চরী অমাবস্যায় স্বপ্নসিদ্ধ দৈব, সুগার, প্রেশার, কোলেস্ট্রল, আইবিএস, অর্শ, ভগন্দর, ফিস্চুলা, স্পেশালি কিডনি স্টোনের স্বপ্নসিদ্ধ দৈব দেওয়া হবে আগামী 30শে নভেম্বর। যারা রুদ্রাক্ষ পেয়েছে এই প্রকল্পের মধ্যে, তারা রুদ্রাক্ষটা ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে লাল কার্ড দিয়ে ধারণ করবে। আমি স্বপ্নসিদ্ধ দৈব জানিয়ে দেবো। 27শে নভেম্বর আমি বলে দিলাম। 30শে নভেম্বর আর কি কি প্রকল্প আছে আমরা এক নজরে দেখে নেবো, যেহেতু শনিশ্চরী অমাবস্যা খুব প্রতীক্ষিত, বহু প্রতীক্ষিত এবং প্রত্যেকটাই মানুষের জীবনে একটা ভীষণ উপকারী। আগামী 30শে নভেম্বর মার্গশীর্ষ মাসের শনিশ্চরী অমাবস্যা সম্পূর্ণ বিনামূল্যে ওয়ান ডে ভদ্রকালী হবন। তন্ত্রী ভদ্রকালী মহামায়াকে, এই মাতৃশক্তিকে মারণের দেবী বলে আখ্যা দিয়েছেন। মরণতুল্য সমস্যা, মরণতুল্য সমস্যা সমাধানের একমাত্র উপায়। অবশ্যই করে বলবো, শত্রু দমন কামনার্থে, সন্তানের উন্নতি মঙ্গলার্থে, নবগ্রহ শান্তি কামনায় সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন দিয়ে নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। এই ওয়ান ডে ভদ্রকালী হবন, যাদের নামে হবন হবে তারা পাবে সৌভাগ্য বৃদ্ধি যন্ত্র, 1 লক্ষ জপসিদ্ধ সৌভাগ্য শত্রু দমন লকেট, শান্তি বাড়ি, গ্রহ শান্তি সিদ্ধ যন্ত্র। আগামী 30শে নভেম্বর শনিশ্চরী অমাবস্যায়, অতি দুর্লভ অমাবস্যায় শনির সাড়ে সাতি খণ্ডন, আড়াই সাতি বা ঢাইয়া খণ্ডন, শনির দশা অন্তর্দশা থেকে মুক্তি, শনিদোষ মুক্তি হেতু সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হবে। ওয়ান ডে শনি শান্তি যজ্ঞ, যাদের নামে শনি শান্তি যজ্ঞ হবে তারা পাচ্ছে 1 লক্ষ জপসিদ্ধ শনি শান্তি লকেট, 1 লক্ষ জপসিদ্ধ শনি শান্তি যন্ত্র, 1 লক্ষ জপসিদ্ধ দোষনাশক শ্রী সত্যম যন্ত্র, গ্রহ শান্তি যন্ত্র, কালো ঘোড়ার নাল সেটি 1 লক্ষ জপসিদ্ধ, কালো ঘোড়ার নাল 1 লক্ষ জপসিদ্ধ। 30শে নভেম্বর শনিবার অমাবস্যা, শনিশ্চরী অমাবস্যা, সুবর্ণ সুযোগ। শনি মহারাজের আরাধিত দেবতা ভগবান শিবের যে মহারূপ, ওয়ান ডে শ্রী সত্যম অভিষেক, শনি শান্তির জন্য যে শ্রী সত্যম অভিষেক প্রক্রিয়া, শনি পীড়া মুক্তি হেতু, বিপদ উদ্ধার হেতু, জীবনের সকল কষ্ট নাশ, সৌভাগ্য বৃদ্ধি ও শনি গ্রহ দোষ মুক্তি কামনায় যাদের নামে অভিষেক হবে তারা পাচ্ছে শনি শান্তি ধাগা, মহারুদ্র যন্ত্র, সিদ্ধ মহারুদ্র লকেট, শিব শান্তি যন্ত্র এবং শান্তিবাড়ি। আগামী 7ই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরাতে। আগামী 7ই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরাতে একরাশ প্রকল্প নিয়ে বৈশাখীর ডাকে। আমাদের ত্রিপুরার অ্যাডমিন বৈশাখী। আমি বারবার করে বলবো, যে সমস্ত মানুষরা মনে করছে এই দিব্য দরবারে আসবে, আমি জানি মারাত্মক একটা ভিড়, যেহেতু একটা মহাদিব্য দরবার। আগামী 7ই সেপ্টেম্বর ডেকে ডেকে পার করে দেবো। আমি নিজে আসছি ত্রিপুরার, ত্রিপুরার অলিগলি জয় তোমার রূপময়ের জয়ধ্বনি, ত্রিপুরার মানুষকে কোল দিতে, ত্রিপুরার মানুষকে ডেকে ডেকে পার করাতে, ত্রিপুরার মানুষের ত্রিতাপ জ্বালা হরণ করতে, ত্রিপুরার মানুষকে কোল দিতে, আমার বাচ্চাদেরকে বুকে নিতে আমি আসছি আগামী 7ই ডিসেম্বর। আগামী 7ই ডিসেম্বর আমার বৈশাখী, আমার বৈশাখী, আমার একেবারেই কোলের মেয়ে, আমার বৈশাখীর ডাকে আমি আসছি একেবারে তাপিত প্রাণ শীতল করতে। কি আছে প্রকল্প? কালসর্প হয়েছে, সাড়ে সাতি হয়েছে, আজকে ডিক্লেয়ার করছি, আজকে ডিক্লেয়ার করছি ভৌমদোষ। যারা ভৌমদোষে আক্রান্ত তাদের জন্য ভৌমদোষ নাশক ধাগা, ভৌমদোষ নাশক লকেট, ভৌমদোষ নাশক যন্ত্র। যে সমস্ত মেয়েরা, যে সমস্ত ছেলেরা ভৌমদোষে আক্রান্ত, আমি কালসর্পের জন্য দিয়েছি, আমি সাড়ে সাতির জন্য দিয়েছি, আমি সার্ভাইকাল স্পন্ডালাইটিস, মাইগ্রেন, ফ্রোজেন শোল্ডারের জন্য সঞ্জীবনী ম্যাজিক মালা দিয়েছি, বিদ্যার্থীদের বিদ্যালঙ্কার বিদ্যাবিনা দিয়েছি, ব্যবসাবিদদের জন্য গণেশ রুদ্রাক্ষ দিয়েছি, আর্থিক উন্নতির জন্য সাতমুখী রুদ্রাক্ষ শিবশূলপাণি দিয়েছি, সমব্যথী দিয়েছি, প্রতিরক্ষা দিয়েছি, অবশ্যই কালজয়ী প্রকল্প দিয়েছি ফাঁড়া অ্যাক্সিডেন্ট নাশের জন্য, এবং পরিপ্রকল্প দিয়েছি, আরজি পারচিস রয়েছে, আরো প্রকল্প আছে। মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে আগামী 7ই ডিসেম্বর। বহু প্রতীক্ষায় মানুষ তাকে কাদের কি না পালন করলে একটা বড় সড় সমস্যা হতে পারে। সুতপা কুণ্ডু মা উত্তর কলকাতার কোঅর্ডিনেটর কে, উত্তর কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া সালকিয়া শাখা সংঘ ভারপ্রাপ্ত মানুষেরা চালাচ্ছেন, যাদের দায়িত্ব দেওয়া রয়েছে, খুব সুন্দর চালাচ্ছে। অবশ্যই করে এর অ্যাডমিন আমরা দিয়ে দিচ্ছি 30শে নভেম্বর। 30শে নভেম্বর আমি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেবো যে এইখানকার অ্যাডমিন কে হচ্ছে, কারণ বহু মানুষ ওষুধ পাচ্ছে না, বহু মানুষ নিয়মিত যে পরিষেবা পাচ্ছে না, যার জন্য মানুষ ব্যতিব্যস্ত হয়ে উঠছে। আমি ভেবেছিলাম এটা জানুয়ারিতে দেবো, কিন্তু 30শে নভেম্বর আনুষ্ঠানিক প্রকাশ করব এই গ্রুপের অ্যাডমিনের নাম। আমি শনির সাড়ে সাতি বা আজকে এই যে বিষয়টা, 8টা রাশিকে পালন করতেই হবে, 8টা রাশিকে পালন করতেই হবে এই শনিশ্চরী অমাবস্যা, উপায় নেই। 8টা রাশিকে, তার মধ্যে প্রথম রাশি বলবো মকর, কুম্ভ, মীন, কারণ এই তিনটি রাশির সাড়ে সাতি চলছে, এই তিনটে রাশির সাড়ে সাতি চলছে, এই তিনটে রাশিকে পালন করতেই হবে।
এই শনিশ্চরী অমাবস্যা। আর তার সঙ্গে বৃশ্চিক এবং কর্কট যাদের ঢাইয়া কিংবা আড়াই সাথে চলছে, বৃশ্চিক এবং কর্কট যাদের ঢাইয়া কিংবা আড়াই সাথে চলছে, আর কাদের পালন করতেই হবে, আর কার কার পালন না করলেই বিপদ। আরো যে তিনটে রাশিকে পালন করতে হবে, সূর্য উদয় পঞ্জিকাতে লেখা আছে 6:32, কিন্তু আলো ফুটে গেছে 6টা থেকে। অর্থাৎ এই তিন রাশির এখন যাদের নাম করব, 2025 29শে মার্চ থেকে আবারও শনির বক্র দৃষ্টির মধ্যে পড়তে চলেছে। কোন তিন রাশি? মেষ সাড়ে সাতিতে আক্রান্ত হতে চলেছে, ধনু আড়াই সাতিতে আক্রান্ত হতে চলেছে, সিংহ আড়াই সাতি কিংবা ঢাইয়াতে আক্রান্ত হতে চলেছে। মেষ সাড়ে সাতি, ধনু ঢাইয়া এবং সিংহ ঢাইয়ায় আক্রান্ত হতে চলেছে, আক্রান্ত হতে চলেছে। অতএব বৃশ্চিক, কর্কট, মকর, কুম্ভ, মীন, মেষ, ধনু এবং সিংহ, এই ৮ রাশিকে পালন করতেই হবে এই শনিশ্চরী অমাবস্যা। কারণ শনিবার যদি অমাবস্যা পড়ে তাহলে কিন্তু শনি মহারাজ খুব প্রসন্ন হন। আর এই দিন করা কোনো কর্ম, এই দিন করা কোনো প্রতিকার, এই দিন করা কোনো প্রতিবিধান শনি মহারাজ অত্যন্ত সদয় হন। আবার বলি, কোনো গ্রহকে অনেক টাকার ঘুষ কাউকে দিয়ে দিলাম, কবচ কিনে নিলাম, তাবিজ পরে নিলাম, একেবারে ভান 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 করে একদম গ্রহ একদম দৌড়ে পাল্টে একদম সোজা পথে চলতে শুরু করলো, এমনটা হয় না। এটা বাস্তব নয়। বাস্তব শনি মহারাজ কর্মফলদাতা, ভগবান শিব ওনাকে কর্মফল দানের জন্য রেখেছেন। ভগবান শিবের সাধক শনি মহারাজ, যিনি গ্রহরাজ, আমি বারবার করে বলবো তিনি কর্মফল প্রদান করেন। তাই আমি বলবো ফোকাসড নিজের কর্মের প্রতি, যতটা পারো সৎকর্ম করো। কোনটা সৎকর্ম? সারাদিন সকাল থেকে আরতি করা। কোনটা সৎকর্ম? মুখে এক মনে এক, এটা সৎকর্ম নয়। মুখে এক মনে এক, এটা সৎকর্ম নয়। সৎকর্ম মন থেকে করতে হবে, হৃদয় থেকে সৎ হতে হবে। স্বচ্ছতা শুধু ঠাকুর ঘর পরিষ্কার করলাম, ঠাকুরের বাসন মেজে দিলাম, ঠাকুরের জায়গা পরিষ্কার করে দিলাম, ঠাকুরকে সুন্দর সুন্দর রঙে কাপড় পেতে দিলাম, ঠাকুরের ঘর ধুয়ে পুছে পরিষ্কার করে দিলাম, আমার ভালো কর্ম হয়ে গেল, না, এটা আমার একেবারেই ভালো কর্ম নয়। তার মানে কি যে ঠাকুর ঘর মুছছে না তার ভালো হবে না? না, ভালো কর্ম তুমি কাঁদলে যেমন তোমার এই মা বাহু ডোরে নিয়ে তোমাকে আগলায়, ঠিক যারা কাঁদছে অন্ধ, আতুর, বিকলাঙ্গ, অসহায়, সম্বলহীন, দীন, দৈন্য, অনাথ, আমার বাচ্চারা, পরমাত্মার বাচ্চারা, পরব্রহ্মের বাচ্চারা, তাদের হয়ে লেগে পড়ো কর্ম করতে, তাদের জন্য কিছু করো, কালো ছাতা দান করো।
দান করার সময় ছাতা খুলে দান করবে, সূর্যাস্তের পর দান করবে। চামড়ার জুতো দান করো, কালো রঙের হোক, খুব ভালো। এই দিনকে কম্বল দান করো, শনিশ্চরী অমাবস্যায় কালো রঙের কম্বল দান করো। দুস্থদের ভোজন করাও না, পেট পুড়ে ভোজন করাও। তবে আবার বললাম, হৃদয়ে যতক্ষণ না শুদ্ধ পরিশুদ্ধ হবে, পরিশুদ্ধ হৃদয় নির্লোভ চিত্তে একেবারেই মানুষের সেবা করো। ব্লাইন্ড আশ্রমে যাও, বিধবা মায়েদের সেবা করো, বৃদ্ধাশ্রমে সেবা করো, একটা মারাত্মক ভালো ফল পাবে গো, একটা মারাত্মক ভালো ফল পাবে। আমি বলছি ভগবান শনি মহারাজ, এবং আমি বলবো স্পেশালি প্রত্যেককে যারা ভৈরবজির সাথে জুড়ে গেছে, শনি, রাহু, কেতু, মঙ্গল, চারটি ন ন গ্রহ কাঁপে, কিন্তু চার গ্রহের ভীষণ কৃপা হয়ে যায় যদি ভৈরবজির সাথে জুড়ে যায়। যারা জয়তুমা রূপময়ীর সাথে জুড়ে গেছে তাদেরও কিন্তু মারাত্মক একটা কৃপা হয়ে যায়। কেন কেন তাদের মারাত্মক কৃপা হয়ে যায়? কারণ আমি নিজে ভৈরব ভজনা করি। আমি বলবো ওই দিন ভৈরব দর্শন করো, আমি বলবো ওই দিন ভৈরব বাবার দর্শন নাও। ভৈরব বাবার দর্শন করলে সাড়ে সাতি, আড়াই সাতি, ঢাইয়া, শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা সবাইয়ের করা উচিত। মেষ থেকে মিন 12 রাশিরই পালন করা উচিত শনিশ্চরী অমাবস্যা। আজ ওর তো কালোর, কালোর তো পরশু ওর। তাই আমি প্রত্যেককে বলবো শনিশ্চরী অমাবস্যাটা পালন করো। পালন করা মানেই কালো উড়দের ডাল যত পারো দান করো, কালো বস্ত্র যত পারো দান করো। ভৈরবজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বেলে দাও সর্ষের তেলের, একটা তিল তেলের প্রদীপ জ্বেলে দাও। হনুমানজির মন্দিরে চলে যাও, একটা পানের বিড়া চড়িয়ে দাও, একটা চামেলের তেলের প্রদীপ জ্বালিয়ে দাও, একটা লাড্ডু দাও, একটা নারকেল দাও, ব্যাস। আর যত খুশি হনুমান চালিসা পাঠ করো। শনির প্রকোপ থেকে বাঁচার জন্য এত ভালো প্রতিকার ছাড়া কিছু হয় না। আমি বারবার করে বলি, আমি বারবার করে প্রত্যেককে বলছি, যাদের গ্রহটা এই সময় বেরোক, মকর, কুম্ভ, মীন, বৃশ্চিক, কর্কট, মেষ, ধনু, সিংহ, অতি সাবধান, অতি সাবধান হতে হবে। মারাত্মকভাবে সতর্ক হওয়া প্রয়োজন, মারাত্মকভাবে সৎকর্মের মধ্যে ডুবে থাকো। শনিবার করে রবিবার করে রাখো, একটু মানুষের সেবা করো, একটু অসহায় মানুষ হাত পাতলে একটু দাও, একটু মানুষের জন্য কাঁদো, কিন্তু ভেতরটাকে পরিষ্কার রেখে। আমি বারবার করে বলবো, ভেতরটাকে সততা রেখে করো, একটা দারুণ ফল তোমরা পাবে। এটা আমি নিশ্চিন্তে বলতে পারি, নিশ্চিন্তে আমি বলতে পারি। ভালো কর্ম করো ওই দিনগুলো, স্ট্রিট ডগদের খাওয়াও, যত পারো কুকুরকে খাওয়াও, নিজে হাতে রান্না করে ওই দিনকে দুস্থদের দান করো। আর রুটি কুকুরকে খাওয়াতে পারো, অবশ্যই কাককে খাওয়াও, মারাত্মক ভালো ফল পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 781219, 781219। ब्लू कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा।
আগামী দিনের miracle magical time সকাল 10টা 50 থেকে 12টা 8 মিনিট, পুনরায় দুপুর 2টো 46 থেকে 4টে 5 মিনিট। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30। আগামী দিনে miracle magical word, my life is filled with health and wealth. My life is filled with health and wealth. আগামী দিন কর্কট রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। MKLSUR safe জোনে রয়েছে। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষকে ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে একটিবার হেলায় হোক, শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।